রাস্তা কারুর বাবার নয়, কিন্তু কিছু লোককে দেখে মনে হয় রাস্তার মালিক তাদের বাবা হয়। যে রাস্তায় গাড়ি চলে সেই রাস্তায় তারা গিয়ে পোদ না। ভাইরাল দিদির মাথা খারাপ, সোশ্যাল মিডিয়া হয়ে গেছে এখন পোদ নাচানাচির প্ল্যাটফর্ম। হ্যালো বন্ধুরা, আমি মিষ্টি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটি লং ভিডিও। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে ভিডিওটা আজকে কি হতে চলেছে। ধামাকেদার ভিডিও হবে। আমাদের বিখ্যাত ইউটিউবার ভাইরাল দিদির মাথাটা খারাপ হয়ে গেছে, সেটা নিয়েই আজকে ভিডিওটা হবে। তো সবাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, আশা করি মজা পাবে। চলো শুরু করা যাক। দিদি আমাদের প্রথম গ্রামের রোডে নাচ করতো, এখন দিদি গেল হাই রোড। প্রথমে দাদা দিদির পিছনে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকতো, তারপর দাদা দিদির সঙ্গে সমান তালে ড্যান্স শুরু করে দিল। দাদা বাহ, চমৎকার দিয়েছো, কেউ কম যাও না। দেখো সব রাস্তার উপর এমনভাবে সব বসে আছে, মনে হচ্ছে সিনেমা হলে বসে যাত্রা দেখছে। থেকে হঠাৎ কি হলো, দাদার আর দেখা পাওয়া যাচ্ছে না, দিদি একাই নাচ করছে। তাই দিদি আমাদের হঠাৎ ডিপ্রেশনে চলে গেল।
हे ऊपर वाले।
তাই রাস্তার উপর বসে কখনো উপরওয়ালাকে ডাকছে।
पिता को, पापा को इंग्लिश में क्या कहते हैं?
তারপর আমাদের দিদির মাথা এতটাই খারাপ হয়ে গেল যে দিদি রাস্তায় বাচ্চাদের নিয়ে পড়াশোনা করতে বসে পড়েছে। তারপর দিদি বুঝতে পারলো এটা তো ঠিক হচ্ছে না, তাই সে ওষুধও খেয়ে নিল।
ये सुबह सुबह क्या दारू पी रहे हैं?
दारू नहीं रे बाबा, दवाई है।
ওষুধ খেয়েও কোনো কাজ হলো না। তারপর দিদি আবার দুটো থেকে চারটে বাচ্চাকে নিয়ে রাস্তায় পড়তে বসে পড়লো।
पिता को, पापा को इंग्लिश में क्या कहते हैं? हाँ, फादर।
বলছি দিদি, পড়াশোনা করার যদি অতই দরকার পড়ে তো রাস্তা ছেড়ে স্কুলে যাও না। মাথা তো খারাপ হয়েছেই, সাথেই বাচ্চাগুলোকেও সাথে নিয়েছো, বাচ্চাগুলোর মাথাটাও খারাপ করে ছাড়ার জন্য কেউ রাস্তা থেকে তুলে পাগলা গারদে দিয়ে এসো। দিদি বুঝতে পারলো যে এগুলো ঠিক হচ্ছে না, তাই দিদি বইয়ের পেজ ছিঁড়ে আগুন জ্বালানো শুরু করলো। তাতেও কোনো কাজ হলো না, ফের আগুন জ্বালানো, ফের আগুন জ্বালানো। আরে ভাই এটা কি? এক একটা পেজ ছিঁড়ছে আর আগুন জ্বালছে, এক একটা পেজ ছিঁড়ছে আর আগুন জ্বালছে। বাবা, দিদি এটা কি করলো? শেষমেশ পুরো খাতাটাকে বইটাকে জ্বালিয়ে দিল।
একবার না দুবার না বারবার দিদি বই জ্বালাতে লাগলো। বলছি দিদি, প্রতিদিন এরম একটা করে বই জ্বালাতে চালাতে তো বই ফ্যাক্টরিই বন্ধ হয়ে যাবে। দিদি দিদি তোমার এত কিসের জন্য এত মাথাটা খারাপ হলো আমাদেরকে একটু বলবে? ও বুঝতে পেরেছি, আগে যখন রাস্তায় ডান্স করতে তখন এদিক থেকে একটা গাড়ি আসতো, ওদিক থেকে একটা গাড়ি আসতো, আর গাড়ির ড্রাইভারগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখতো। এখন আর গাড়ি আসছে না, তাই তোমার মাথাটা খারাপ হয়ে গেছে, বুঝতে পেরেছি।
ये सुबह सुबह क्या दारू पी रहे हैं? दारू नहीं रे बाबा, दवाई है।
দিদি ওই এক ঢাকনা ওষুধ খেয়ে কাজ হবে না, ওষুধের পুরো বোতলটাই খেয়ে ফেলো। ও খেয়েছো, তাতেও কোনো কাজ হচ্ছে না। বলছি দিদি শোনো, তুমি গঙ্গায় যাও, গঙ্গায় গিয়ে একটা ডুব দিয়ে আসো। যাক, শেষমেশ দিদি আমার কথা শুনেছে। কিন্তু এটা কি দিদি, তুমি সেই বই নিয়েই গঙ্গায় গেলে? বইটা কেউ কি স্নান করাবে নাকি? বইকে স্নান করানোর দরকার নেই, তুমি ডুব মারো বেশি বেশি করে, তাহলে তোমার মাথা থেকে ওই ভূতগুলো বেরিয়ে যাবে, সব গঙ্গার জলে ধুয়ে যাবে। দিদি ফাইনালি ওষুধ খেলো, বই খাতা সব জ্বালিয়ে দিল, গঙ্গা স্নান করলো। এবার দেখি দিদির কি পরিবর্তন হয়। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।